এই যে রাজু চাচা, আপনি এত কষ্ট করে যে ছেলের জন্য ঈদে বাড়িতে আসলেন, আপনি কি কোরবানি দিয়েছেন ঈদে?
আমি আমার নিজের পরিবার থাকিয়া কষ্টর জন্য কারো কাছে কোথাও আমার নাই জন্য কেউ দেবে না জন্যে ঈদের জন্য আমি যেটুকুই ভয়ঙ্করী গোছ করেছিলাম এই ছেলেপেলে নিয়ে ঈদ করার জন্য, এইটাও আমি পারলাম না। একটা ঈদের দিন একটা যে মাংস মানুষ খেয়ে ঈদ করে কামনা করে আমেদ ফুর্তি, এটাও আমার কপালে জোটে নাই। তারপরেও আমি এখন পর্যন্ত একটা কুরবানি কি নিজের কাপড় চোপড় সাংসারিক ব্যাপারে আমাদের কোনো একটা ডিসিশনে আমি করতে পারি নাই এবং পাই নাইও, এইটাও একটা মনের দুঃখ।
আপনি কি ছেলে মেয়েকে নতুন কাপড় দিতে পেরেছিলেন ঈদে?
ছেলেপেলেকে আমি নতুন কাপড় চোপড় দিতে পারি নাইও, আমার করতে পারি নাইও, এইটা এর তো আমাদের দুঃখ অসহায় বলি আমাদের এই নিজের শেষ বলতে আমাদের অনেকেই দুঃখ। তারপরেও আমি এই সাইকেলটা নিয়ে এসে হাতে দেওয়ার পরে এটা দিয়ে আমাদের ঈদ কামনা ছেলেপেলে নিয়ে হাউস পালনা করছি। আমার একটাই প্রসঙ্গ, আমি অস্থায়ী জায়গাতে ছি, অস্থায়ী জায়গাতে আমার বাড়ি, আমার বাড়িতে আর আর সাইডে বাড়ি, কারেন্ট নাই, তার নাই, কিছু নাই, সোলবল পড়াশোনা করতেছে, এই পড়াশোনার একটা সমস্যা হয়েছে। এই টেনশনে অসহায় মানুষ আমি বাইরে বিদেশ বিদেশে এইরকম সাইকেল সাইকেল রিক্সা টিক্সা চালে টালেয়া আমি এলে একটু শিক্ষক বানানোর জন্য, ভালো থাকার জন্য, বাড়িঘর দুয়ার করার জন্য আমার একটা খুবই চেষ্টা এবং খুবই খাঁটি এইরকম কামনা আমি করতেছি। আমার বয়স এই পর্যন্তই।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার মেয়ে দুইটা, ছেলে একটা।
তাদের জন্য কি চাচ্ছেন?
তাদের জন্যে চাচ্ছি ভালো হওয়ার জন্য, পরিবেশ করার জন্য, বড় করার জন্য, শিক্ষক করার জন্য, তারপরে বাড়িঘর দুয়ার একটু করার জন্য, ভালো হওয়ার জন্য, থাকার জন্য। এটাই আমার কামনা, এটাই আমাদের সবচাইতে মন খুশি আমার, এটাই আমাদের সবচাইতে প্রাপ্ত।
আপনার কি জায়গা জমি আছে?
আমাদের কোনো জায়গা জমি নাই।
ছেলে মেয়ের জন্য কি চাচ্ছেন? তাদের কর্মের ব্যবস্থা বা আবার একটু বলেন।
ছেলে মেয়ের জন্য চাচ্ছি, ওই জন্যে অবস্থা, ছেলে মেয়ের জন্য চাচ্ছি এবং আমি করতে চাচ্ছি বা এবং আমি চাচ্ছি যে ওরা ভালো থাকার জন্য বা কাপড় চোপড় বড় হওয়ার জন্য, শিক্ষক হওয়ার জন্য এবং ওদের ঘরের জন্যে লাইফটাই যেন এখন বর্তমানে একটা ভালো জিনিস করার জন্য, এটাই আমার একটা ছিল হাউস।
এই যে আপনি যে কোরবানি দিতে পারলেন না, মনের ভিতর কি কোনো আক্ষেপ আছে এজন্য?
এই হাউসই আমি মনের ভেতরে আমার অনেকেই দুঃখ, কুরবানি দিতে পারিনি, একটা কাপড় চোপড় কিনতে পারি নাইও, আমরা নিজে কাপড় চোপড় করতে পারি নাইও, খাইতে পারি নাইও, এইটা নিয়ে আমার একটা মনের দুঃখ, অনেকেই দুঃখই আমার দিন।
এই যে এত কষ্ট করে শুধুমাত্র ছেলের জন্য আপনি বাড়িতে আসলেন, সেই ছেলে মেয়েকে কি কোনো কিছু দিতে পারছেন ঈদের দিনে?
আবার কোনো ছেলেপেলেকে আমি কিছুই দিতে পারি নাইও এখনও, বা পারি নাইও।
আচ্ছা, এই যে বাংলাদেশ সেনাবাহিনী আপনার জন্য যে শ্রমটা দিয়েছে তাদের বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
বাইরে সেনাবাহিনী ভাইরা আমাদের যে উপকারটা করছে এটা আমি কখনো বলতে পারবো না, এবং ওদের গান আমি গাতেই থাকবো পাগলের মতন। এরা আমাদের ঘরের অসহায় লোকক যে এতখানি শান্তিপথ দিয়েছে, এর থেকে আর কোথাও আমি চাই না, আর এর থেকে আমি কোথাও পাই নাই। এইটুকু আমার সেনাবাহিনীর উপর খুব শ্রদ্ধা এবং সেনাবাহিনীর উপর খুব আদর্শ আকর্ষণ আমাদের থাকবে বাংলাদেশ ভেতরে।